Kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনাদের প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি পথ চলতে চলতে একটা এমন মানুষের সঙ্গে দেখা হয়েছে, যিনি হচ্ছেন অনেক সিনেমা আমাকে মানে মানুষের জন্য, দর্শকদের জন্য উপহার হিসেবে দিয়েছেন এবং প্রতিটা সিনেমাই হচ্ছে হিট। তা রূপকথা প্রোডাকশান হাউস, যেটা হচ্ছে নামি ব্র্যান্ডেড কোম্পানি, যে প্রোডাকশানটাকে ছোটো থেকে বড় প্রায় সব মানুষই চেনে। আর এই প্রোডাকশানটা এমনই একটা প্রোডাকশান, যেটা হচ্ছে প্রোডাকশানটা সিনেমা কোনো কিছু বানালে সেই সিনেমা ফ্লপ যায় না এবং সেই সিনেমাটা অর্ধেক হয়ে, অনেক সিনেমায় আমরা দেখতে পাই যে অনেক সিনেমা অর্ধেক হয়ে পড়ে থাকে, সেগুলো ফুলফিল হয় না, পুরো শ্যুট হয় না প্রডিউসারের জন্য। কিন্তু এইখানে সেটা হয় না, এখানে পুরো কাজটা ধরা হয়, সে কাজটা পুরোটাই কভার করে সেটা মানুষের জন্য উপহার করে দেওয়া হয়। তাছাড়া আজকে এত যে তোমার যে সিনেমা, যে প্রতিটা সিনেমা হিট, হিটের পর হিট দিয়ে আসছো, তা তোমার ছবি তো অনেকেই আমার দর্শকরা জানে, আবার অনেকেই হয়তো জানে না। তা তোমার ছবিগুলোর নামগুলো একটু বলে দিন।
দেখুন, আমার ছবি হলো ব্যথা, লোভী, বিদায়, দেবিকা, নয়ন ভরা জল এবং দেনা।
আচ্ছা।
ইনকামিং একটা বড় ছবি আসতে চলেছে, যেটা 2026-এ রিলিজ হবে, ফাঁকা মাঠে গোল।
আচ্ছা।
এ কমার্শিয়াল মুভি।
আচ্ছা।
আশা করি মানুষকে ভালো লাগবে।
আচ্ছা।
আমার দীর্ঘ বিশ্বাস অডিয়েন্সের উপরে, যেভাবে অডিয়েন্সকে আমি ভালোবাসা দিয়েছি ছবি দিয়ে, অডিয়েন্সও সেই ভালোবাসা আমাকে দিয়েছে। একটা ছবি মেকারের কাছে সবচেয়ে বড় সার্টিফিকেট হলো তার মাইন্ড, তার মাইন্ড থেকে তৈরি করা মুভি। তার ছবি ভালো, তার মানে অডিয়েন্স তার কাছে ভালো। একটা ডিরেক্টরের প্রথম পরিচয় এখানে হয়। আমার ছবি ভালো, সবাই পছন্দ করেছে, ওদের আমার খুব আদর, শ্রদ্ধা, ভালোবাসা আছে। ওদের ভালোবাসা নিয়েই সবসময় আমি ডুবে থাকি। আর ওদের ভালোবাসাকে আরও ফুটাবার জন্য গল্প তৈরি করি আর চেষ্টা করি ভালো মুভি কমপ্লিট করে, রেডি করে ওদের সামনে প্রেজেন্ট করতে পারি।
আচ্ছা, এই যে বাংলা সিনেমার যে একটা অর্থনৈতিক যে একটা কন্ডিশন, পরিস্থিতি চলছে, বিশেষত লকডাউনের পর থেকে বা দাদার পর থেকে, মানে তেমন ধরনের প্রডিউসার নেই বা তেমন ধরনের ফিনান্সার নেই যে কাজ করার মতো। কোনো রকমে বছরে হয়তো হাতে গোনা হয়তো খুব জোর 30 থেকে 40টা মুভি বেরোচ্ছে। তাগুলো সেগুলো আবার বিগ বাজেটের নয়, মোটামুটি আন্ডার 1 সিআরের মধ্যে। তা এই ব্যাপারে যদি কিছু তুমি বলো।
দেখো, একটা কথা কোনটা, লকডাউনে ভালো ভালো লোক ভেঙে গেছে। একটা দিন হলে হয়, দীর্ঘ 2 বছর এই যে এত বড় একটা লকডাউন, এত বড় একটা ঝাটকা, আমি নিজের চোখে দেখেছি ভালো ভালো আর্টিস্টকে সবজি বিক্রি করতে, আমি নিজের চোখে দেখেছি ভালো ভালো আর্টিস্টকে মাছ বিক্রি করতে। আর ছোটোখাটো যারা প্রডিউসার, তাদেরকে আমি দেখেছি গাড়ি চালাতে। তাদেরকে যখন আমি বললাম যে দাদা, আপনি তো এত বড় একটা স্ট্যাটাস ম্যান, আজকে এই হাল, তা বলে এই হাল আমার হয়নি, লকডাউন আমাকে করে দিয়েছে। তো মানুষের কাছে অর্থনৈতিক দিক থেকে এখানটায় খুব একটা দুর্বলতা, যে কাজ করে খায় তারও কাছে দুর্বলতা, যার জমা পুঁজি ছিল তারও একটা দুর্বলতা। এর কারণ একটা হলো এই লকডাউন।
তো এইটা কমপ্লিট হতে আর একটু কিছু টাইম লাগবে। আস্তে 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 দেখবে যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি সেই আগের মতনই হবে। কারণ একটা ফিল্ম তৈরি করতে গেলে মেন হলো ফান্ড, ফান্ড বিনা ফিল্ম হয় না, ঠিক আছে? তা ফান্ড যে আমি যে ধরো কারোর থেকে নেব, সেও তো কমজোরি হয়ে আছে। তাই বলে বাংলা ছবি কমজোরি নেই, বাংলা ছবি খারাপ হয়নি, বাংলা ছবি ছবির জায়গায় আছে। যদি বাংলা ছবি ঠিকভাবে করা যায়, ঠিকভাবে যদি ওকে প্রেজেন্ট করা যায়, ভালোভাবে যদি করা যায়, তো একটা বড় একটা বাজেট হয়ে যায়। ফিল্ম হলো টাকায় তৈরি হয় ফিল্ম, কথায় তো ফিল্ম তৈরি হয় না। তো এর জন্য আমাদের যে ফিল্ম ইন্ডাস্ট্রিজটা ওই ফাইন্যান্সিয়াল ম্যাটারের জন্য একটু ডাউন হয়ে আছে।
আচ্ছা।
তো সবাই চেষ্টা করছে যে যাতে আরও আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটা আগের মতো চাকাচক হোক। সবাই লেগে আছে, আমি লেগে আছি, আরও সবাই লেগে আছে, ঠিক আছে? টুকটাক ছবি হচ্ছে, ছোট বলো বড় বলো ছবি হচ্ছে, কিন্তু আগে যে স্পিডটা ছিল বাংলা ছবির ধুম ধাড়াক্কা, সেটা হচ্ছে না। যেহেতু কেন হচ্ছে না, এই ফান্ডের জন্য, ঠিক আছে? তো আশা করি আগে গিয়ে ওটা ঠিক হয়ে যাবে, আমার দীর্ঘ বিশ্বাস। আর আমরা চেষ্টা করছি ওটা ঠিক করার।
আমি একটা কথা যাই যে হচ্ছে মানুষ সিনেমা দেখতে ভালোবাসে, যেমন সব রকম সিনেমাই আসছে, তেমন কিন্তু একটা সিনেমা কিন্তু মানে হচ্ছে না। যেমন হচ্ছে ধরুন বাচ্চাদের যে মুভি, বাচ্চাকে নিয়ে যে মানে বাচ্চার যে একটা এই স্কুল আর বাড়ি, স্কুল আর বাড়ি, এই করতে করতে বাচ্চাদের যে একটা মাইন্ডে একটা প্রবলেম, মানে এই যে এত রকম প্রেশার, তার মধ্যে যা ছবি দেখলে বাচ্চাদের যে মাইন্ডটাও ফ্রেশ হবে। তাই আমরা দেখেছিলাম লাস্ট হচ্ছে হামি 2 বেরিয়েছিল আর অঙ্ক কি কঠিন বেরিয়েছিল, তাও মোটামুটি সেটা হয়ে গেল 3-4 মাস আগে। তা এই যে বাচ্চাকে নিয়ে কোনো কাজ করা মানে এই পরিকল্পনা কিছু আছে তোমাদের প্রোডাকশন থেকে?
আশা করি আছে, বাচ্চাদের নিয়ে একটা পরিকল্পনা আছে। যেহেতু বাচ্চাদের উপরে ছবি করতে চাই, এই জন্য যে বাচ্চাদের মধ্যে একটা বড় একটা ট্যালেন্ট কিছু থাকে, আর বাচ্চাদেরকে সেইভাবে যদি আমরা প্রেজেন্ট করতে পারি, তো আশা করি সেই কাজটা ভালো হবে। আর সেই বাচ্চাগুলোও দাঁড়িয়ে যাবে, ভবিষ্যতে ফিল্মটাকে ওরা বুঝবে আর বুঝে আগে বাড়বে। তো এই চিন্তাধারা তো আছে, যদি ঈশ্বর সময় দেয় নিশ্চয়ই আমি করব।
তাহলে আগামী দিনে তাহলে আমরা বড় ছবি হিসেবে মানে কি প্রজেক্ট দেখতে পাচ্ছি তোমাদের প্রোডাকশন থেকে?
ফাঁকা মাঠে গোল আসছে 2026-এ।
ফাঁকা মাঠে গোল আচ্ছা,
আশা করি ভালো ছবি।
এটা কি সিনেমা হলে রিলিজ হবে না ওটিটিতে?
একদম সিনেমা হলে রিলিজ হবে, একদম।
সিনেমা হলে মোটামুটি ডিউরেশন
2 ঘন্টা 10 মিনিট,
2 ঘন্টা 10 মিনিট।
একদম।
আচ্ছা, এই গল্পটা একটু যদি আমার দর্শকদের বলো কি চরিত্র?
গল্পটা একটা সাসপেন্স, একটা ভণ্ড পণ্ডিতের উপর গল্প আছে, ছদ্মবেশী, এর উপর গল্পটা আছে।
আচ্ছা
এর আগে আমি বলতে পারবো না,
আচ্ছা, এবার কি মানে দর্শকদের দেখতে হবে।
এবার দর্শকদের দেখতে হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আমার চ্যানেল থেকে তোমার এই অসময় মানে অমূল্য সময় একটা দেওয়ার জন্য আমার চ্যানেলকে। আর তোমরা অবশ্যই কিন্তু দর্শকরা অবশ্যই এইবার ছবিটা দেখতে যেও, ফাঁকা মাঠে গোল। ওটা মনে হয় ফেব্রুয়ারি বা মার্চ মাসের মধ্যে রিলিজ হবে। অবশ্যই টিকিট কেটে দেখো এবং দর্শকরা বাচ্চাকে নিয়ে সবাই মিলে এটা উপভোগ করো। অনেক ধন্যবাদ, আগামী ভিডিও দেখা হচ্ছে।